আল্লাহর হাবিব ইরশাদ করেন, খায়রুল লাকা মিন আন তুসাল্লি আলফ রাকাত, হাজার রাকাত নামাজ পড়লে যেমন সওয়াব হবে, এর চাইতে বেশি সওয়াব বান্দার আমলনামায় মালিক দিয়ে দিবে। সুবহানাল্লাহর আওয়াজটা একটু জোরে কি আপনারা বলতে পারবেন? সুবহানাল্লাহ যদি একবার বলেন, আল্লাহর হাবিব জানায়া দিলেন, তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, এই জমিন থেকে আকাশ যত দূরে, সুদূর ওই আকাশ থেকে জমিন যত দূরে, মাঝখানে শূন্যতা পূর্ণ হয়ে যাবে, সওয়াব দিয়ে বান্দার খালি আমল নামা ভালি হয়ে যাবে। খুশি না বেজার? তাহলে শুদ্ধভাবে সুন্দর করে পড়েন সুবহানাল্লাহ, আবার পড়েন সুবহানাল্লাহ। মাইক যদি নাও থাকে ওয়াজ চলবে ইনশাআল্লাহ বলেন। একেবারে পিছনে যে আছেন আপনি শুনতে পাচ্ছেন তো ইনশাআল্লাহ? যেই যুগে এদিকে শোনা যায় না, মাইক খানিকটা সময়ের জন্য বন্ধ, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। কি বলেন, ঠিক হবে না ইনশাআল্লাহ? মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। থাক, ওরে কেউ একটা ধমকও দিয়ে না। ও কি চায় তার মাইকটা খারাপ চলুক? আমি কি চাই যে আজকে আমার গলাটা ডিস্টার্ব দেখ? আমি এটা চাই না। সেও চায় না যে তার মাইকটা কোনোভাবে ডিস্টার্ব হোক। আমাদের দেশে অনেক সময় আমরা বক্তারা মাইকম্যান রে এমন বকাঝকা করি, মাইকম্যান তখন মুখে কিছু বলতে পারে না, আকাশের দিকে তাকায় বলে, আল্লাহ বক্তার গলার উপরে তুমি ঠাডা ফেলাও। তখন আপনি যত চেষ্টাই করবেন আপনার আলোচনা সুন্দর হবে না। এজন্য আজকের এই মাহফিলে মালিকের কাছে তৌফিক চেয়ে নিচ্ছি। আজকে বলতে গেলে আমার দেশের বাহিরে যাওয়ার আগে শেষ মাহফিল, আর যদি এবছর হায়াত শেষ হয়ে যায়, এটা আমার জীবনেরও শেষ মাহফিল। আর হয়তো কোনো মাহফিল আল্লাহ যদি কবুল না করে করা হবে না। এই শেষ মাহফিলে ভিক্ষুকের মতো মালিকের কাছে ভিক্ষা চেয়ে সূরা হাজ্জের চল্লিশ নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। এই আয়াতটাকে ঘিরে কথা শোনাবো, যদি শেষ পর্যন্ত শুনে যেতে পারেন, এখান থেকে উঠার আগেই এক হাজার রাকাত নামাজ পড়লে যেমন সওয়াব হতো, এর চাইতে বেশি সওয়াব বান্দার আমল নামে আল্লাহ দিয়ে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হক ইল্লা আন ইয়াকুলু রাব্বুনাল্লাহ। অন্য কোনো কারণে ঘর থেকে বের করে দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, গোলাম শোনো, তারা ঘর থেকে বের করে দিবে, অন্যায়ভাবে তোমাদেরকে বের করে দিবে, জোরপূর্বক ঘর থেকে বের করে দিবে, অন্য কোনো কারণে বের করবে না। তারা বের করবে এই কারণে, রব্বুন আল্লাহ, যারা বলেছে আমার রব আল্লাহ, এই কথা স্বীকৃতি দিলে ঘর থেকে বের হওয়া লাগবে, সমাজ থেকে বিচ্যুত হওয়া লাগবে, জেল জুলুম সহ্য করা লাগবে। এরপরে যিনি বিজয় দান করে দিবেন তিনি কে? তাহলে বলেন, ঘর থেকে বের করে যখন দিবে বুঝতে হবে বিজয় আসতেছে, ঠিক কিনা বলেন? আজ ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, আমার আপনার বয়স যা হয়েছে এই বয়সকে ডাবল করেন, প্রায় ছিয়াত্তর বছর যাবৎ ফিলিস্তিনে মুসলমানরা মাজলুম হচ্ছে। আমাদের বয়স কত বছর হয়েছে? আমি সেদিন অবাক হয়ে দেখছিলাম, ছোট্ট একটা বাচ্চাকে প্রশ্ন করেছে, সাংবাদিক গিয়ে প্রশ্ন করে বলছে, তোমার মাথার উপর দিয়ে বোমারও বিমান উঠছে, যে কোনো সময় বোমা বর্ষণ হতে পারে, তোমার কি ভয় লাগে না? ছোট্ট বাচ্চা আকাশের দিকে আঙ্গুল উঁচা করে বলছে, বিমানটা তো খুব কাছাকাছি আছে, আমার আল্লাহ এর চাইতে অনেক অনেক উপরে আছে। জোরে কোন আল্লাহ। চল্লিশ হাজার শিশু বাচ্চা ফিলিস্তিনে মা হারা হয়ে গেছে, বাপ হারা হয়ে গেছে, আটষট্টি হাজার গোলাম শহীদ হয়ে গেছে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। লাখের উপরে মানুষ এখন আহত হয়ে গেছে।
চোখ নাই, হাত নাই, পা নাই, খাবার আনতে যাচ্ছে। ইহলৌকিক সভ্যতার কথা যারা বলে, আকাশ প্রযুক্তির কথা যারা বলে, জাতীয়তাবাদের কথা যারা বলে, মানব অধিকারের কথা যারা বলে, ছোট বাচ্চা খাবার আনতে যাচ্ছে, তাকে গুলি করে শহীদ করে দিয়েছে, বোমা মেরে শহীদ করে দেওয়া হয়েছে। পৃথিবীর কেউ কোনো কথা বলে না। অবশ্যই যিনি এর বদলা নিবেন তিনি কে? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বদলা আল্লাহ নিবেন। বদলাটা কেমন হবে বিশটা হাদিস দিয়ে আপনাদেরকে শোনাবো, শুনতে রাজি আছেন? একটা লোক এই মাহফিল থেকে এখন আর নড়াচড়া করার সুযোগ নেই, আমির সাহেব শুদ্ধা সবাই আমরা মনোযোগ সহকারে দেখছেন আমির সাহেব কেমনে শুনতেছে, এরকম সবাই দিনটা নিয়ে শোনেন। বিশটা হাদিস বলা শেষ, এরপরে আপনাদের কাছ থেকে আমি ছুটি নিয়ে বাড়ি চলে যাব ইনশাআল্লাহ। বাড়ি তো অনেক দূর, সে পর্যন্ত যদি আল্লাহ যাওয়ার তৌফিক দেয়। এক নাম্বার হাদিস হলো আল্লাহর হাবিব বলেন, আকরু দারিল মুমিনিন, এই ফিলিস্তিন কোনোদিন শূন্য হবে না, গাজা কোনোদিন শূন্য হবে না, রাফা কোনোদিন শূন্য হবে না, মুসলমানদের ক্যান্টনমেন্ট হবে ফিলিস্তিন। বলেন আল্লাহু আকবার। সময় সেই দিকে যাচ্ছে। চিরস্থায়ী মুসলমানদের ঠিকানা জমিনের যুক্তরাষ্ট্র, মুসলমানদের যুক্তরাষ্ট্র হবে ফিলিস্তিন। সময় আসবে এমন, ফিলিস্তিনের বিজয় হবেই হবে, দুনিয়ার কেউ আটকা দিতে পারবে না, পারবে না, পারবে না।
আলোচনা পেশ করবেন আল্লামা সাদিকুর রহমান আল আজহারী, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আজকে আসার তৌফিক দিয়েছেন। পড়ছি আলহামদুলিল্লাহ। এখনো যারা আসছেন তারা একটু দ্রুত চলে আসি এবং আল্লাহর কাছে বলতে থাকি, আল্লাহ যেন কদমে কদমে আমাদের গুনাহগুলো আল্লাহ যেন মাফ করে দেন। পড়ে না আমিন। যারা এখনো দাঁড়িয়ে আছি সবাই আমরা মাহফিলের দিকে চলে আসি, বসে পড়ি। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি স্প্যান্ডেলে জায়গা করা হচ্ছে আপনাদের বসানোর জন্য। আল্লাহ তাআলা পুরাটা পুরাপুরি করে দিক। মিডিয়ার আমার যত ভাইয়েরা আছে তারাও ইনশাআল্লাহ তাদের কাজ শেষ করে তারাও বসে পড়বে। বিনা আওয়াজে সবাই আমরা শুনব। মুবারক বরকতের সময় আল্লাহ যেন এই মাহফিলকে নাজাতের ওসিলা হিসাবে কবুল করেন। পড়ে না আমিন। ইন্নাল হামদালিল্লাহ হামদান ইয়ালিকু বিজালালিহি ওয়া কামালিহি সুবহানাহু ওয়া তাআলা লাহুল হামদু ফিল উলা ওয়াল আখিরা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা ইন্না নুশহিদুকা ওয়া নুশহিদু মালাইকাতাক ওয়া হামালাতা আরশিকা ওয়া জামিআ খালকিক আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা ফাহুয়াল ওয়াহিদুল আহাদ আল ফারদুস সামাদ الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين أخرجوا من ديارهم بغير حق إلا أن يقولوا ربنا الله إلا أن يقولوا ربنا الله إلا أن يقولوا ربنا الله صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকলে মিলে পড়ি। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله।
দুরফিশানে ने तेरी कतड़ों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही। আজকের এই মোবারক মাহফিল মুতাবাররক ঐতিহাসিক তেতাল্লিশতম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল আরশনগরের ঐতিহ্যবাহী শেখ শাহ আফজাল রহমতুল্লাহ আলাই জামে মসজিদ ও দাখিল মাদ্রাসা হিফজখানা এতিমখানা প্রাঙ্গণ ডুমুরিয়া খুলনার আজকের এই ঐতিহ্যবাহী মোবারক আয়োজনের সম্মানিত হাদারাত মেহমানবৃন্দ, সভাপতিত্ব করছেন জনাব হযরত মাওলানা মুখতার হোসেন সাহেব, সুযোগ্য সম্মানিত সুপার আরশনগর শেখ শাহ আফজাল দাখিল মাদ্রাসা ডুমুরিয়া খুলনা। মোহতারামের জন্য আমরা দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে হায়াতে তয়্যিবার সাথে খিদমত করার তৌফিক দান করেন, পড়েন আমিন। আলোচনা রেখেছেন আপনাদের এই জনপদের অত্যন্ত সুপরিচিত আলেমে দ্বীন, আমার অত্যন্ত প্রিয় মানুষ হযরত মাওলানা তৌহিদুর রহমান সাহেব, সম্মানিত পেশ ইমাম ও খতিব, তালা উপজেলা কমপ্লেক্স জামে মসজিদ তালা সাতক্ষীরা। আলোচনা রেখেছেন হযরত মাওলানা আব্দুল জব্বার ফারুকি হাফিজাহুল্লাহ ওয়া রাআহ। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে দ্বীনের জন্য কামিয়াবির সাথে কবুল আর মঞ্জুর করুক, পড়েন আমিন। যিনি আজকের মাহফিলে সভাপতিত্ব করছেন জনাব মাওলানা মুখতার হুসাইন সাহেব হাফিজাহুল্লাহ ওয়া রাআহু, তিনি একাধারে একজন প্রবীণ শিক্ষক, ছাত্র গড়ার কারিগর, জনপদের জননন্দিত জননেতা, জামাত ইসলামের সম্মানিত অত্র অঞ্চলের তিনি আমির। আমরা ওনার জন্য আবারও আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন দ্বীনের এই ক্লান্তি লগ্নে খিদমত করার তৌফিক যেন দান করেন, পড়েন আমিন।
উপবিষ্ট হয়েছেন হাদারাত উলামায়ে কেরাম, ফুদালা, কোরামা, আইম্মা, যতজন আজকের এই মাহফিলকে আলোকিত করলেন, এসেছেন সম্মানিত মুরব্বিয়ান আযাম, তারুণ্যের উচ্ছ্বাস, দিক দিগন্তের দিকপাল তরুণ প্রজন্মের আমার তরুণ ভাইয়েরা, এ মুহূর্তে পর্দার অন্ত আড়ালে শ্রবণরতা হয়ে শুনছে আমার মা এবং বোনেরা। বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা ইসলামের আলোচনাগুলোকে ছড়িয়ে দেয়, ইসলামের অতন্ত্র প্রহরী আমার প্রাণপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যমের বার্তা ছড়িয়ে দেওয়া বার্তাবাহক আমার ইউটিউবার, মিডিয়া কর্মী, প্রশাসনের ভাই যারা আসছেন, সকলকে আরো একটা বার নিবেদন করছি, ওহাইয়িকুম বিতাহিয়াতিল ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের উত্তরটা শুনে খুশি হতে পারলাম না, একটু হিম্মত নিয়ে বজ্রকণ্ঠে আওয়াজ করে দিল থেকে আমরা একটু সালামের উত্তর নিতে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে মহান মালিক সুস্থ রেখে ভালো রেখে কোরআনের এই মাহফিলে আসার, বসার, বলার এবং শোনার তৌফিক দান করলেন, মহিয়ান গরিয়ান রাজাদিরাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলী শান দরবারে নতশিরে অবনত চিত্তে শুকর গুজারি আদায় করছি। সকলে মিলে পড়ছি কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। জোর কমে গেছে মনে হয়, একটু সবাই মহব্বত নিয়ে বলেন তো আলহামদুলিল্লাহ। আমার মনে হয় যুবকরা আজকের মাহফিলে তুলনামূলক একটু কম আসছে। যিনি না বলছে ওনার বয়স না হলেও পঞ্চাশ হবে, তুমি যুবকদের কি বুঝবে বলেন? যতজন যুবক আজকের মাহফিলে আসছেন, শুধুমাত্র কেবলমাত্র যুবক যাদের বয়স তিরিশের নিচে, একটু হিম্মত নিয়ে আওয়াজ করে তোমরা শুধু বলো তো আলহামদুলিল্লাহ। আমি দেখছি এখানের একজন বলছে দুই হাত উঁচা করে তাও ওনার বয়স না হলেও সত্তর বছর হবে। এবার দেখি সত্তর বছরের কেউ না, শুধু যুবক, বয়স তিরিশের কোঠার ভিতরে। শুধু যুবকরা আওয়াজ করে হিম্মত করে বলো তো আলহামদুলিল্লাহ।
আওয়াজ মোটেও কমে নেই। এবার তিরিশের উপরে যাদের বয়স হয়ে গেছে, সিনিয়র সিটিজেন দেশের, আপনারা একটু হিম্মত নিয়ে আওয়াজ করে শক্তি জুগিয়ে একত্রে বলেন আলহামদুলিল্লাহ। আমার তো মনে হয় যুবকদের চাইতে মুরব্বীদের সংখ্যা কম হলেও আওয়াজ কিন্তু কম না, ঠিক কিনা বলেন? এবার দুই গ্রুপ একত্রে মিলে বলেন আলহামদুলিল্লাহ। প্রশংসা কার? এই জায়গায় বহু মাহফিল আসে, কখনো অল্প স্বল্প ওয়াজ করার পরে নামিয়ে দিয়েছে, কখনো ওয়াজ করতেই দেয় নাই। তালা ফুটবল মা ফুটবল মাঠ ময়দানে আসছিলাম বহু বছর আগে, কত সালে তা সঠিক মনে নেই। না না না, দশ সালে আমি দেশেই নেই, এই সতেরো কিংবা আঠারো, মাশাআল্লাহ। আমার পরিষ্কার মনে আছে, ওয়াজ করার আগেই বাধা দেওয়া হয়েছিল। আমি কিন্তু সেখানে ছাড় দিই নাই, বাধা দিয়ে বলছে হুজুর তাড়াতাড়ি ওয়াজ শেষ করবেন। আমি সেই মাহফিলে দুই ঘন্টা টানা আলোচনা করেছিলাম। আজকে এই মাহফিলে যারা বসছেন, পুরাটা মাহফিল ফিলিস্তিনের জন্য আমরা উৎসর্গ করতে চাই। চিল্লায় বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, যারা যারা এই মাহফিলে বসছি, দিলটা একেবারে আল্লাহর দিকে দিয়ে আরেকটা বার মন থেকে পড়ে ফেলি আলহামদুলিল্লাহ। নবীজির নামে একটা বার দরুদ পড়ে নেই, সকলে পড়েন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ছেন? আর কোনো কথা নাই। সূরা হজ চল্লিশ নং আয়াতে কারীমা আমি তেলাওয়াত করেছি। এই আয়াতটাকে ঘিরে ফিলিস্তিন সহ মাজলুম মুসলমানদের পক্ষে আজকের মাহফিলে কথা বলবো ইনশাআল্লাহ। পড়েন একটা আয়াতের তাফসীর যদি শুনে যেতে পারেন সওয়াব কত।